আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আমি রুবেল, মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে। আজকে আপনাদের মাঝে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মালয়েশিয়াতে যারা অবৈধ প্রবাসী আছেন তাদের বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো এবং মালয়েশিয়াতে যারা অবৈধ পথে নদীর পথে মালয়েশিয়াতে প্রবেশ করেছেন তাদের বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। মালয়েশিয়াতে আপনি দীর্ঘদিন যাবৎ অবৈধ আছেন, বৈধ তার সুযোগ কিন্তু এখনও দেয় নাই। যেহেতু এখন অনেক প্রবাসীরাই বলতেছে যে বৈধতার সুযোগ দিচ্ছে এবং কি দিবে, অরিজিনালভাবে কিন্তু আসলে মালয়েশিয়াতে এখনও বৈধতার সুযোগ কিন্তু এখনও দেয় নাই। এই কারণে আপনি যদি মালয়েশিয়াতে বৈধ হতে চান, যেহেতু মালয়েশিয়াতে 4 থেকে 5 বছর পর পর কিন্তু মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীকে বৈধ হওয়ার জন্য একটা করে সুযোগ দিয়ে আসে, প্রতি 4 বছর 5 বছর পর পর একটা করে সুযোগ দেয়। এই কারণে আপনি মালয়েশিয়াতে অবৈধ এখন আছেন, যদি আপনি বৈধ হতে চান তাহলে আপনি একটা ভ্যালিড পাসপোর্ট বানিয়ে রাখেন। আপনি এখন 10 বছরের মেয়াদে একটা পাসপোর্ট বানিয়ে রাখেন। যেহেতু বৈধতার সুযোগ যখন মালয়েশিয়াতে দিবে তখন আপনি যে কোনো একটা কোম্পানিতে গিয়ে আপনি বৈধতার সুযোগ আপনি গ্রহণ করতে পারবেন। যেহেতু মালয়েশিয়াতে এখন অবৈধ থাকলে যদি ইমিগ্রেশন পুলিশ যদি আপনাকে ধরতে পারে তাহলে কিন্তু আপনার জেল খাটতে হবে, জরিমানা দিতে হবে এবং কি 2-4 মাস 6 মাসের ভিতরে কিন্তু আপনি দেশে যেতে পারবেন না, কিন্তু সমস্যা হবে আপনার। এই কারণে আপনারা যারা অবৈধ আছেন তারা খুবই সাবধানে থাকার জন্য চেষ্টা করবেন মালয়েশিয়াতে। আর দ্বিতীয় কথা হলো, যারা মালয়েশিয়াতে নৌকার পথে এবং কি নদীর পথে মালয়েশিয়াতে প্রবেশ করেছেন তারাও আপনারা একটা ভ্যালিড একটা পাসপোর্ট আপনারা বানিয়ে হাতে রাখবেন। যেহেতু নদীর পথে অনেক মানুষ প্রবেশ করেছে, দেখা যাচ্ছে যে পাসপোর্ট হারিয়ে ফেলেছে, পাসপোর্ট আসার সময় হারিয়ে গেছে, মালয়েশিয়াতে তাদের কোনো ডকুমেন্ট নাই যে আমি মালয়েশিয়াতে কিভাবে প্রবেশ করেছেন সেটা কোনো বাংলা মালয়েশিয়াতে ইমিগ্রেশনে কোনো ডকুমেন্ট নেই। যেহেতু আপনি কোন দেশের নাগরিক সেটাও কিন্তু বলা যাচ্ছে না। এই কারণে আপনাদের হাতে যদি পাসপোর্ট না থাকে তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি একটা পাসপোর্ট বানিয়ে নেবেন। যেহেতু পাসপোর্ট বানাতে গেলে আপনার একটু সমস্যা হবেই, যেহেতু আপনার বাংলাদেশ থেকে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি আনতে হবে। যদি আপনার পাসপোর্টের পাতা যদি থাকে, খালি পাতা থাকে এবং কি পাসপোর্ট নাম্বার মনে থাকে, অথবা আপনার পাসপোর্ট আগেকার পাসপোর্টের কোনো কিছু যদি মনে না থাকে তাহলে আপনি নতুন করে পাসপোর্ট বানাইতে হবে। তাহলে